আপনারা জানেন যে গোপ্রোর জন্য এক্স মাইক অনেক বেটার। আশা করি আপনারা কোয়ালিটির একটা মেজর তফাৎ বুঝতে পারছেন, যেহেতু এখন আমি অনেক নয়েজের মধ্যে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ফয়জুল্লাহ, আপনারা দেখছেন আমার YouTube channel and Facebook page. Welcome to SM Fayjullah. তো রাইট now আমি আছি গাজীপুর চৌরাস্তা, এটা চৌরাস্তার ফ্লাইওভার। আর আমি চৌরাস্তায় আসছিলাম মূলত আমার যে GoPro ইন্টারনাল যে মাইক, এই মাইকটা পারচেস করার জন্য। আর এটা হচ্ছে x-mic pro। আপনারা জানেন যে গোপ্রোর জন্য এক্স মাইক অনেক বেটার। তো মাইকটা নেওয়ার জন্য মূলত এদিকে আসছিলাম, সচরাচর এদিকে আমার চলাচল করা হয় না। তো যাই হোক, জানি না কেমন ভয়েস আসতেছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখন বাজতেছে একটা, আবহাওয়া হালকা মেঘলা মেঘলা, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে। তবে বিশ্বাস করেন, গাজীপুরে আসছি অনেক আগে, তো আজকে যখন আসছি তখন এই দিকটা আসলে পুরাই চেঞ্জ, চারিদিকে ফ্লাইওভার, মানে খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা। একটা সময় যখন ছিল এদিকের নাম নিলেই মনে হতো মানে কান্না চলে আসতো, এত জ্যাম, রাস্তা ন্যারো ছিল। তো সব কিছু ওভারঅল মিলায় এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, এটা অবশ্য অনেক ভালো একটা দিক। তো আমার বাইকটা দুদিন আগে সার্ভিসিং করিয়েছি, সেটা নিয়েও একটা ভ্লগ আসবে, আপনারা অবশ্যই দেখবেন। বাইকটার কন্ডিশন খুবই বাজে হয়ে গিয়েছিল, তো মাস্টার সার্ভিসিং দিলাম চতুর্থবারের মতো। আর সামনে যেহেতু ঈদের ছুটি আছে, বাড়িতে যেতে হবে, that's why master সার্ভিসিংটা খুব প্রয়োজনই ছিল। তো চৌরাস্তা একটা ফ্লাইওভার ছিল, এখন আসার পরে আর একটা ক্রসিংয়ের জন্য আর একটা ফ্লাইওভার, যেন রাস্তায় আপনার জ্যাম না থাকে। প্রথম যখন GoPro কিনলাম তখন এই মাইক নিয়ে কিন্তু খুব প্যারা খাচ্ছিলাম। তো মাইক সলিউশন করার জন্য দোকান থেকে বয়া MM1 shotgun mic যেটা, তো এটা ইউজ করি। তো এটার কোয়ালিটি মোটামুটি আপ টু the mark না হলেও 80% কোয়ালিটি ঠিক আছে বলা যায়। আর যখন জোরে চালানো হয় তখন কথাটা ওইভাবে ভালো বোঝা যায় না।
তো তারপর থেকে দারাজে যে ল্যাভেলিয়ার যে মাইক পাওয়া যায়, সবাই যেটা ইউজ করে, 150-200 টাকা দাম নেয় অ্যারাউন্ড। তো এইটা কিনলাম। তো এটা কেনার পরে এটা আবার খালি খালি ইউজ করা যায় না, কারণ গোপ্রোটা হচ্ছে আপনার 3 পোলের পিন ইউজ করতে হয়, কিন্তু দারাজে যেটা পাওয়া যায় এটা হচ্ছে 4 পোলের, তো যার জন্য আবার আলাদা কনভার্টার কিনতে হয়। তো ওইটা আসলে আমার কেনাটা পুরোটাই লস, আমি টোটালি ইউজ করতে পারি নাই, কারণ কনভার্টার এখান থেকে যদি ভালো কানেকশান না পাই তখন মনে করেন যে আপনার গোপ্রোর ফুটেজ নষ্ট হয়ে যায়, ভয়েস আসে না। তো ওইটা সাউন্ড কোয়ালিটি ওটাও তেমন ভালো ছিল না। তো শর্টগানটাই মূলত কন্টিনিউ করতেছিলাম, আর পাশাপাশি বাইরে moto auto তে এক্স মাইক সোর্স করছিলাম, কিন্তু moto auto তে এই মুহূর্তে এক্স মাইক অ্যাভেলেবেল নাই, যার জন্য বাধ্য হয়ে এই গাজীপুরে এসে এক ভাইয়ের কাছ থেকে এটা নিলাম। তো আশা করি আপনারা কোয়ালিটির একটা মেজর তফাৎ বুঝতে পারছেন। যেহেতু এখন আমি অনেক নয়েজের মধ্যে আছি, এটা সাউন্ড যে কোয়ালিটি কেমন সেটা আপনারা আগের অন্যান্য মাইকের তুলনায় এটা সাউন্ডটা আসলে অনেকটাই পার্থক্য লক্ষ্য করতেছেন। তো নাও আছি টঙ্গী। আহারে, আমি তো ফ্লাইওভারে উঠতে পারলাম না, কেন এই সাইডে আসলাম, আবার নিচ দিয়ে যাইতে হবে রে আল্লাহ। প্যারা রে ভাই, প্যারা, প্যারার অন্ত নাই। ঠিক আছে, যেতে থাকি, রাস্তাঘাট না চিনলে যা হয় আর কি। তো এখন আছি ফ্লাইওভারের উপরে, অর্থাৎ টঙ্গী চৌরাস্তা থেকে ফ্লাইওভারে উঠলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ফ্লাইওভারগুলো যে কবে কি হয়েছে আমি টোটালি আমার কোনো আইডিয়া ছিল না, কারণ এইদিকে আমি টোটালি আসা হয় না, আর এদিকে আসে আমি পুরোই মানে হতবাক, সব কিছু পুরোই চেঞ্জ। হ্যাঁ, যেখানে যেসব জায়গায় বেশি বেশি জ্যাম হতো, বিশেষ করে গাজীপুর চৌরাস্তা, টঙ্গী চৌরাস্তা, এসব জায়গায় প্রচুর জ্যাম হতো। তো এইসব জায়গায় ফ্লাইওভার হয়ে গেছে, যার জন্য কোনো জ্যামই পড়তে হয় নাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্তই। আজকে মূলত আমি আসছিলাম গাজীপুরে, তো মাইকটা পারচেস করার জন্যই মূলত আসছিলাম। তো I hope মাইকের কোয়ালিটি আপনাদের পছন্দ হয়েছে, ভয়েসটা সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।